ধন ধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নিশ্চিন্দপুর, যমুনা নদীর পাড়ে একটি গ্রাম, টাঙ্গাইলের নাগরপুর উপজেলার নিশ্চিন্দপুর গ্রাম। এই যে যমুনা নদী, আর এদিক দিয়ে আসলে বস্তা ফেলানো হয়েছিল, যদিও বন্যার কারণে পাড় ডুবে গেছে। এটা আসলে সত্যি এক অসাধারণ জায়গা, যার জন্য আসলে ক্যামেরার সামনে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে পিছনে দেখতে পারতেছেন চায়না দুয়ার, কিন্তু প্রচুর মাছ পড়ে এগুলায়। বর্ষার কারণে আসলে যাতায়াত ব্যবস্থা একটু ঝামেলা, তারপরেও এটা আমাদের এক একেবারে স্বাভাবিক জীবনযাত্রা। প্রতি বছরই বর্ষা মৌসুম আসে যায়, নতুন করে প্রকৃতিকে সাজিয়ে দিয়ে যায়। বিভিন্ন পিকনিক স্পট কিংবা পার্ক বা রেস্টুরেন্ট কোথাও গেলে একবার, দুইবার কিংবা তিনবার ভালো লাগে, কিন্তু আমাদের এই গ্রাম আবহমান বাংলার প্রকৃতি, নদী নালা, প্রতি বছর নদীতে ভেসে আসা পলি নতুন করে সাজিয়ে দিয়ে যায় আমাদের এই বাংলার আবহমান প্রকৃতিকে। তাই প্রত্যেক বছরই নতুন করে সাজে আমাদের এই প্রকৃতি। সেজন্য আমরা কখনোই এই মুগ্ধতা দেখতে দেখতে কখনোই ক্লান্ত হই না, কারণ প্রত্যেক বছর নতুনভাবে সাজে আমাদের এই প্রকৃতি। আমাদের বাড়ি আসলে চরকাটারি, এই যে নদী, নদীতে বিলীন হয়ে গেছে যদিও, এখন ওই পারে আমরা বাড়ি করেছি নতুন করে, যদিও থাকা হয় না, ঢাকাতেই থাকি, তারপরেও এখানে আসলেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, যার জন্য প্রায়শই আসি। এই যে আসছি শুধুমাত্র ভ্রমণ আর ভিডিও ধারণ করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আশা করি ভালো লাগবে ভিডিওটি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।